ভ্রমণের আনন্দ মুহূর্তেই পরিণত হল আতঙ্কে আর চরম অপমানে। রাঙামাটির ফুরোমন হিলে মেঘ দেখতে গিয়ে বাঙালি পর্যটকদের কেন স্থায়ীদের ধমকে কান ধরে উঠবস করতে হলো? আর সেনাবাহিনীর ক্যাম্প কাছে থাকার পরেও কারা দেখালো এই ধৃষ্টতা? আজকের ভিডিওতেই আমরা জানব ১ জানুয়ারি ঘটে যাওয়া এই লজ্জাজনক ঘটনার বিস্তারিত, যা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলপাড় সৃষ্টি করেছে। ঘটনাটি ঘটেছে বছরের একদম শুরুর দিন, অর্থাৎ ১ জানুয়ারি ২০২৬ তারিখে। রাঙামাটির অন্যতম জনপ্রিয় পর্যটন স্পট ফুরোমন হিল, যেখানে মানুষ যায় পাহাড় আর মেঘের মিতালি দেখতে। কিন্তু মেঘ দেখার বদলে একদল পর্যটককে পড়তে হলো ভয়াবহ এক পরিস্থিতির মুখে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, স্থানীয় একদল পাহাড়ি যুবক বাঙালি পর্যটকদের ঘিরে ধরেছে। শুধু তাই নয়, তারা পর্যটকদের হুমকি দিয়ে বলছে, আরেবা নয়বা, এনি পর্যটন জায়গা নাই, অর্থাৎ আর এখানে আসবেন না, এটা কোনো পর্যটন এলাকা নয়। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে পর্যটকদের অনেকটা জিম্মি করে কান ধরে উঠবস করানো হচ্ছে এবং প্রশ্ন করা হচ্ছে, আরেকবার আসলে কি করব। পর্যটকরা প্রাণের ভয়ে সেই অপমান সহ্য করে নিতে বাধ্য হচ্ছেন। এই ভিডিওটি প্রথম নজরে আসে ডিফেন্স রিসার্চ ফোরাম নামের একটি ফেসবুক পেজের মাধ্যমে। তারা দাবি করেছে, স্থানীয় একটি উগ্রবাদী পাহাড়ি গোষ্ঠী পাহাড়কে নিজেদের পৈতৃক সম্পত্তি মনে করে এবং সেখানে সাধারণ বাঙালি পর্যটকদের প্রবেশে বাধা দিচ্ছে। ভিডিওটি অনলাইনে আসার মাত্র ২৪ ঘন্টার মধ্যে প্রায় ১ লাখ মানুষের নজরে এসেছে এবং হাজার হাজার শেয়ার হয়েছে। কমেন্ট বক্সে সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়ছেন। সবার একটাই প্রশ্ন, নিজ দেশের ভেতরেই এক জেলা থেকে অন্য জেলায় ঘুরতে গিয়ে কেন এমন নিগ্রহের শিকার হতে হবে? সবচেয়ে বড় উদ্বেগের বিষয় হল নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। ফুরোমন হিল এলাকায় সেনা ক্যাম্প থাকা সত্ত্বেও কিভাবে দুর্বৃত্তরা পর্যটকদের সাথে এমন আচরণ করার সাহস পায়? স্থানীয় এই গোষ্ঠীটি পর্যটকদের বারবার বোঝাচ্ছে যে পাহাড়ে তাদের কোনো স্থান নেই, অথচ রাঙামাটির অর্থনীতি এবং পরিচিতির বড় একটি অংশ এই পর্যটন খাতের উপর নির্ভরশীল। ফুরোমন হিলের মতো সুন্দর একটি জায়গায় যদি পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করা না যায়, তবে তা পুরো পার্বত্য অঞ্চলের পর্যটন শিল্পের জন্য একটি বড় হুমকি। জনগণ এখন সরকারের কাছে দাবি জানাচ্ছে, যারা এই ন্যাক্কারজনক ঘটনার সাথে জড়িত তাদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনা হোক। প্রশাসন যদি এখনই কঠোর পদক্ষেপ না নেয়, তবে ভবিষ্যতে পাহাড় আর পর্যটকদের জন্য নিরাপদ থাকবে না। এই ঘটনা নিয়ে আপনার মতামত কি? নিজ দেশে পর্যটকদের এমন অপমান কি মেনে নেওয়া যায়? কমেন্ট করে অবশ্যই জানাবেন।